ফজরের নামাজের পরে একটি সূরা পড়লে আল্লাহ তাআলা 5টি পুরস্কার দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন যদি ফজরের নামাজের পরে একটি সূরার আমল করতে পারি। এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সূরা পড়লে, কোরআন শরীফ 10 বার পড়লে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ একটি সূরা পড়লেই 10 বার কোরআন খতম করার সওয়াব পাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সকল বিপদ আপদ, যত ধরনের বিপদ আছে, দুশমনদের দুশমনি থেকে আল্লাহ হেফাজত করবেন, হিংসুক চোখ থেকে আপনাকে হেফাজত করবেন, বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। তৃতীয় নাম্বার, অভাব দূর করে দিবেন। অনেকে আছে রিজিকের টেনশন করছেন, অনেকে ঘরের ভিতরে খাবার নাই, সামনে কি করবেন কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, ছেলের চিন্তা আছে, মেয়ের চিন্তা আছে, স্ত্রীর চিন্তা আছে, নিজের চিন্তা আছে, কেরিয়ারের চিন্তা, ফিউচারের টেনশন, বিভিন্নভাবে আপনি হতাশ হয়ে যাচ্ছেন, ডিপ্রেশনে পড়ে যাচ্ছেন। আপনি যদি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে পারেন, আল্লাহ তাআলা গায়েবী ভাবে আপনার অভাব দূর করে দিবেন। এজন্য অবশ্যই আমরা এই সূরাটির আমল করার চেষ্টা করব। 4 নাম্বার হচ্ছে অসুস্থ ব্যক্তির জন্য যদি সূরা এটা তেলাওয়াত করা হয় ফজর নামাজের পরে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও সেই পুরস্কার দান করে দিবেন, তাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন। 5 নাম্বার হচ্ছে যে ব্যক্তি সূরা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা তাকে শাফায়াত করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন, শাফায়াত করে তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন। সেই সূরাটি কি? সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইয়াসিন। চমৎকার একটি সূরা। এই সূরা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে 22 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 10-11 নম্বর লাইনগুলোতে চমৎকার একটি সূরা, সূরা ইয়াসিনের অনেক ফজিলত রয়েছে। এই সূরাটা হচ্ছে এমন একটা সূরা, প্রথম কয়েকটি আয়াতের ভিতরে এমন পাওয়ার রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল আঘাত করতে এসেছিল, এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাশে দাঁড়ানো, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল এসে বলতেছে, মুহাম্মদ কোথায়? আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজিকে দেখতে পাচ্ছেন, কিন্তু আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল দেখতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখতে পারে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খুবই বিচক্ষণ ছিলেন, তিনি বললেন যে আপনি খুঁজে নেন মুহাম্মদ কোথায় আছে, আপনি খুঁজে নেন। তিনি যে বলেন না যেখানে আছে। পরবর্তী সময় যখন তারা চলে গেল, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সূরা ইয়াসিনের প্রথম যে আয়াতগুলো আছে সেগুলো তেলাওয়াত করলাম 9 নম্বর আয়াত পর্যন্ত। প্রথম আয়াতগুলো তেলাওয়াত করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দুশমনের মাঝে আর আমার মাঝে একটা নূরের পর্দা ঢেলে দিয়েছেন, যার কারণে কঠিন বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেছেন। সুতরাং যে আল্লাহ এই বিপদ থেকে হেফাজত করেছেন, সে আল্লাহর শক্তি এখনো আছে না নাই? সে আল্লাহর ক্ষমতা আছে না নাই? এজন্য অবশ্যই আমরাও যদি সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ থেকে হেফাজত করবেন। শুধু তাই নয়, অভাব দূর করে দিবেন এবং কোরআন হবে শাফাআতকারী। কিয়ামতের ময়দানে কোনো মানুষ আল্লাহর সাথে কথা বলার সাহস পাবে না। নবীরা পর্যন্ত ভয়ে কম্পিত হতে থাকবে, সবাই ইয়া রব্বি নাফসি বলতে থাকবে। এমনকি মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বলবে, লা আসআলুকাল ইয়াউমা ওয়ালা উম্মি ওয়ালা উখতি। আয় আল্লাহ, আজকে আমি আমার মাকে চাই না, আজকে আমি কাউকে চাই না, আমার বোনকে চাই না, আমার ভাইকে চাই।